বাংলাদেশ অপ্রতিরোধ্য গতিতে এগোচ্ছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেছেন, এই ধারা ধরে রাখতে হবে। শনিবার রাজধানীর আর্মি স্টেডিয়ামে Sheikh Hasina আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষে তিনি এসব কথা বলেন। ফুটবলের উন্নয়ন এবং প্রসারে সরকার সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে বলেও জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স এর আয়োজনে দেশের একত্রিশটি বেসরকারি ব্যাংক কর্মকর্তাদের সমন্বয়ে Sheikh Hasina আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় আয়োজনে এবার চ্যাম্পিয়ন হয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। শনিবার রাজধানীর আর্মি স্টেডিয়ামে দুই শূন্য গোলে স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসিকে হারিয়ে শিরোপা অর্জন করে প্রতিষ্ঠানটি। এ সময় খেলা উপভোগ করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. পরে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি ফুটবল সহ অন্যান্য খেলায় তিনি নিজে এবং পরিবারের অন্যান্যদের খেলায় আগ্রহ ও সম্পৃক্ততার তথ্য তুলে ধরেন।
যে জাতিপিতা আমাদেরকে এই খেলাধুলা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলেছেন, সেই সাথে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ও কিন্তু এই ফুটবল খেলা হয়েছে। বাংলাদেশ ক্রীড়া নিয়ন্ত্রণ সংস্থা প্রতিষ্ঠা করেন, যা বাংলা আজকে বাংলাদেশ ক্রীড়া পরিষদ নামে পরিচিত। এইভাবে পৃথিবীর বিভিন্ন দেশে তিনি কিন্তু টিম পাঠিয়েছিলেন, যুব টিম এবং খেলোয়াড় টিম। সেইভাবেই কিন্তু তিনি ধীরে ধীরে এই খেলাধুলাকে আরও প্রতিষ্ঠিত করে যান।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা ও শরীরচর্চার উপর গুরুত্ব আরোপ করে শিশু, যুবক ও তরুণ প্রজন্মকে আরও আগ্রহী করতে দেশব্যাপী সরকারের কার্যক্রমের তথ্য তুলে ধরেন তিনি।
আমি অবশ্য প্রতিদিনই সেই সকালে নামাজ টামাজ পড়ে টড়ে বসে কিছুক্ষণ খেলা দেখি যখন সময় পাই। এখানে আসার আগেও একটু খেলা দেখে এসেছি, কারণ ফুটবল খেলা এটা আলাদা একটা মানে খেলার ভিতরে একটা আলাদা মর্যাদা থাকে এবং এখানে জয় পরাজয় তো আছে। এই প্রতিযোগিতামূলক যে মনোভাব এবং একই সাথে খেলাধুলার প্রতি যে মানে আকর্ষণ এবং অনুরাগ, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ।
ফুটবল বাংলাদেশের জনপ্রিয় খেলা উল্লেখ করে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, এই খেলার উন্নয়ন ও প্রসারে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে সরকার।
বিশ্বের সাথে যোগাযোগ করতে পারছি, আন্তর্জাতিক পর্যায়েও বাংলাদেশ আজকে যেভাবে এগিয়ে যাচ্ছে, এই ধারা অব্যাহত রেখেই আমরা এগিয়ে যাব। বাংলাদেশ অপ্রতিরোধ্য গতিতে বিশ্ব দরবারে এগিয়ে যাবে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হিসেবে।
অনুষ্ঠানে বিজয়ী ও রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দেন সরকার প্রধান। Mohammad Shamim, G T V News, Dhaka.